Zero R M ইয়াংটেন ব্র্যান্ডের।
ওকে,
এটাও hydraulic, fully full hydraulic professional আপনার tripod. এটা বর্তমানে আমরা প্রাইস রাখতেছি আপনার তিন হাজার আটশো টাকা। তো এটা হবে B C T five nine zero R M.
আচ্ছা
তো বর্তমানে এটার প্রাইসটা আমরা রাখতেছি আপনার দুই হাজার টাকা। সাইজ এটা আপনার ছয় ফিটের বেশি হবে। এটা মডেল আপনার B C T triple nine R M.
আচ্ছা, এটা কি ভাইয়া হাইড্রোলিক সহ?
ইয়াংটেন ইয়াংটেন ব্র্যান্ডের হাইড্রোলিক সহ ফুললি ফুল হাইড্রোলিক, এটা হাইড্রোলিক।
ফুল হাইড্রোলিক।
এটা বর্তমান প্রাইস রাখতেছি পাঁচ হাজার একশো টাকা।
গাইস, এই মুহূর্তে আমরা আছি ইমপেস কমিউনিকেশনে, আর আমাদের সাথে আছেন রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছে তো সব রকম tripod গুলো পাওয়া যায়।
জি আলহামদুলিল্লাহ, আমাদের কাছে আপনার মোটামুটি আপনার ইয়াংটেন ডিজি বোর্ডে সব ধরনের tripod এই মুহূর্তে আছে।
আচ্ছা, মিনিমাম ভাই কত টাকা থেকে স্টার্টিং প্রাইসটা?
আমাদের কাছে স্টার্টিং আপনার যে আপনার মোবাইল রাখার যে tripod, এটা পাবেন একশো বিশ টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা ওকে, তো আপনাদের ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের ঠিকানা Dhaka Elephant Road, Multiplan Centre. আমাদের দোকানের নাম Inpace Communication, দোকানের নাম্বার একশো সাত।
আচ্ছা ওকে, ফার্স্ট আমরা কোন tripod টা দেখব?
ফার্স্ট আমরা শুরু করি, প্রতিদিন তো ছোটো থেকে শুরু করি, আজকে বড় থেকে শুরু করলাম।
আচ্ছা ওকে
আচ্ছা, ফার্স্ট আমি যেটা দেখাবো আপনার বড়, যেটা বড় সাইজটাই দেখাচ্ছি।
ওকে, এটা বিগ সাইজের tripod.
এটা বিগ সাইজ, এটা আপনার ছয় ফিটের বেশি হবে। এটা মডেল আপনার B C T triple nine R M.
আচ্ছা, এটা কি ভাইয়া হাইড্রোলিক সহ?
ইয়াংটেন ইয়াংটেন ব্র্যান্ডের হাইড্রোলিক সহ ফুললি ফুল হাইড্রোলিক, এটা হাইড্রোলিক
ফুল হাইড্রোলিক। আমরা কিন্তু আপনাদেরকে একটু দেখানোর জন্য এটা কিন্তু বড় করে রেখেছি, দেখতে পাচ্ছেন এটা কতটা বড় আসলে। ভাই কিন্তু মোটামুটি ছয় ফিট প্লাস,
ছয় ফিটের কাছাকাছি, কিন্তু এটার হাইট আছে সাড়ে সাত ফিটের মতো।
এটা তো আরো বড় করা যাবে।
হ্যাঁ আমি দেখাচ্ছি, এটা আপনার
আচ্ছা দেখেন একবারে সিলিং পর্যন্ত চলে যাবে,
এটা আপনার মোটামুটি আপনার কতটুকু লম্বা হবে,
অলমোস্ট সিলিং এর কাছাকাছি। আসলে এত বড় tripod কিন্তু দরকার হয় না এটা আপনার।
এটা প্রায় সাড়ে সাত ফিট লম্বা হবে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা প্রাইসটা কত পড়বে?
এটা বর্তমান প্রাইস রাখতেছি পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ হাজার একশো টাকা।
জি, তারপরে আমি দেখাবো আপনার ডিজি ইয়াংটেন ব্র্যান্ডের B C T nine nine eight R M. ওটা থেকে আপনার যে আপনার প্রাইসের দিকে একটু কম এটা, তো এটাও আপনার এটা হাইড্রোলিক, ওইটার মতোই প্রাইস সেম, এটা আপনার হাইটটা একটু কম হবে ওটা থেকে।
ওকে, এটাও তো হাইড্রোলিক সহ। আচ্ছা ওকে, প্রাইসটা কত পড়বে?
এটা বর্তমান প্রাইসটা আমরা রাখতেছি আপনার চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকা। ওকে,
তারপরে আমি দেখাবো ইয়াংটেন ব্র্যান্ডের পপুলার একটা tripod. এটা মডেল আপনার Double eight zero R M, Youngton ব্র্যান্ডের।
ওকে,
এটাও hydraulic, fully full hydraulic professional আপনার tripod. এটা বর্তমানে আমরা প্রাইস রাখতেছি আপনার তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা বর্তমান প্রাইস রাখতেছি।
তিন হাজার আটশো টাকা।
কেউ যদি হোলসেলের নিতে যায় সেক্ষেত্রে কিছুটা অনার করা যাবে।
ওকে ওকে, এগুলোতে মূলত ভাইয়া সব ধরনের ক্যামেরা তো সেট করা যাবে,
হ্যাঁ, আপনার প্রফেশনালি যত বডি আছে সব বডি আপনার সেট করা যাবে।
সব বডিগুলো সেট করা যাবে। ওকে
তারপরে আপনার ইয়াংটন ব্র্যান্ডের আমি আরেকটা tripod দেখাচ্ছি। এই এইটা আপনি ইয়াংটন ব্র্যান্ডের খুব জনপ্রিয় tripod B C T six nine one R M.
okay,
তো এটা খুব পপুলার, এটা আপনার কম বাজেটের ভিতরে মোটামুটি আপনার খুব ভালো tripod. তো বর্তমান এটা আমরা যে প্রাইসটা রাখতেছি আপনার চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা বর্তমান প্রাইস রাখতেছি চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। আচ্ছা ওকে, চব্বিশশো টাকা।
হ্যাঁ, এখন আমি দেখাবো আপনার কম বাজেট বাজেটের ভিতরে অনেকে tripod চায় যে আপনার ইয়াংটন ব্র্যান্ডেরই নেবে কম বাজেটের ভিতরে। তো এটা হবে B C T five nine zero R M.
আচ্ছা
তো বর্তমান এটার প্রাইসটা আমরা রাখতেছি আপনার দুই হাজার টাকা।
আচ্ছা, এটা তো হাইড্রোলিক ছাড়া।
এটা আপনার হাইড্রোলিক ছাড়া, কিন্তু আপনার মুভিংটা খুবই স্মুথ।
আচ্ছা ওকে, মুভিংটা খুবই স্মুথ হবে।
হাইড্রোলিক ছাড়া মুভিংটা অনেক স্মুথ হবে।
ওকে,
তারপরে ইয়াংটন ব্র্যান্ডের ভিতরে আমি আরেকটা যেটা দেখাবো, এটা আপনার মূলত মোবাইলের জন্য tripod. এটা আপনার ইয়াংটন ব্র্যান্ডের B C L five two zero eight R N. তো এটা রিমোট সহ, এটাতে আপনার মোবাইলে মাউন্ট দেওয়া থাকবে।
এটা কি রিমোট সহ?
এটা আপনার হাইট হবে আপনার সাড়ে তিন ফিটের মতো।
ওকে,
আচ্ছা, এটা বর্তমানে আমরা প্রাইস রাখতেছি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
এটা আপনার মোবাইল মাউন্টও দেওয়া থাকবে। তারপরে আমি দেখাবো ডিজি পডের কিছু tripod. আমাদের কাছে ডিজি পডের আপনার ডিজি পডের ট্রাইপডগুলো আছে।
আচ্ছা, ডিজিপড।
ডিজি পডের ভিতরে আপনার এটা যেটা আছে six eight two six eight two N, এটার আপডেট আছে, ওটাও আছে আমাদের কাছে। এটার মডেল হলো সিক্স ডবল এইট।
ওকে,
তো এটার প্রাইস বর্তমানে রাখতেছি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
আর সিক্স ডবল এইট যেটা, এটা প্রাইস পড়তেছে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা, সিক্স ডবল এইটটা।
চব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে,
তারপরে আমি দেখাবো পপুলার আরেকটা tripod, যেটা আপনার চারশো বাহাত্তর ডিজিপডের টি আর চারশো বাহাত্তর। তো চারশো বাহাত্তরটা এই মুহূর্তে আমরা প্রাইস রাখতেছি, এটা কিন্তু আপনার হাইটের দিক দিয়ে প্রায় ছয় ফিটের মতো হাইট হয়। তো এটা বর্তমান প্রাইসটা আমরা রাখতেছি আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে
আচ্ছা, তারপরে আপনার ডিজিপডের আমি আরেকটা tripod দেখাচ্ছি। এটা হলো আপনার model T R four five two.
ওকে,
এটা আপনার হাইট হবে সাড়ে পাঁচ ফিটের মতো। তো এটা বর্তমানে আমরা প্রাইস রাখতেছি আপনার বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে আমি ডিজিপডের আরেকটা মডেল দেখাচ্ছি, এটা সিমিলার প্রায় কাছাকাছি, এটা হাইটটা একটু বেশি হবে, টি আর আপনার ফাইভ সিক্স ফোর। তো এটা বর্তমানে আমরা প্রাইস রাখতেছি চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা বর্তমান প্রাইস পড়বে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। ওকে,
তারপরে আমি আরেকটা ব্র্যান্ডে দেখাবো এখন, এটা হলো ক্যান্ডি ক্যান্ডিসি ব্র্যান্ডের ক্যান্ডিসি ডিসি থ্রি টু জিরো। এটা আপনার মূলত আপনার মোবাইল, যারা আপনার ছোটোখাটো আপনার মোবাইল আবার ছোটোখাটো dslr টাইপের যে ভিডিও করতে চান এটা দিয়ে করতে পারবে কম বাজেটের ভিতরে। এটা বর্তমান প্রাইস রাখতেছি আমরা এগারোশো টাকা, এগারোশো টাকা বর্তমান প্রাইস পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এটার সাথে একটা মোবাইল মাউন্টও দেওয়া থাকবে।
ওকে,
অনেকেই আপনার আমাদের কাছে কালারফুল tripod চায়, সেক্ষেত্রে কালারফুল ট্রাইপডের ভিতরে এই মডেলের আপনার ট্রাইপডগুলো আছে। এই মডেলের ভিতরে আপনার অনেকগুলো কালার আমাদের কাছে আছে, ব্লু আছে, সিলভার আছে, গোল্ড আছে, তারপরে আপনার ব্ল্যাক আছে।
বিভিন্ন কালারের পাওয়া যাবে।
এই মডেলের ভিতরে double three double six, double three double eight এই দুটা মডেল হয়। তো এইগুলোর ভিতরে কালারফুল tripod হয়। আর এটা বর্তমান আমরা যে প্রাইসটা রাখতেছি এটা পড়তেছে আপনার আটশো টাকা, আটশো টাকা এটা আমরা দিচ্ছি বর্তমানে।
আচ্ছা, আটশো টাকা।
কেউ যদি হোলসেলে নিতে চায়, ঢাকার বাইরে যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা,
তো আমাদের যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনার ইমো নাম্বারে রাইট ঢাকার বাইরে কুরিয়ারে পাঠিয়ে থাকি।
কল দিলে আপনারা কুরিয়ারে পাঠিয়ে দেবেন। আচ্ছা, ওকে ফাইন।
আচ্ছা, তারপরে আমাদের কাছে এই আরেকটা মডেল আছে সিলভার। এটা আপনার এই মডেলটা শুধু সিলভারই হয় আর ব্ল্যাক হয়, দুটা কালার হয়। তো এটা আপনার model double three zero double three zero মডেলের। এটা বর্তমান আমরা প্রাইস রাখতেছি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা এটা বর্তমানে আমরা প্রাইসটা রাখতেছি।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আর তারপরে আমি দেখাবো কিছু আপনার ব্লগিং tripod, যে হ্যাঁ ব্লগিং করার জন্য ব্লগিং করার জন্য সবচেয়ে জনপ্রিয় যে ট্রাইপডটা, এটা আপনার উলানজির, উলানজির এম টি ইলেভেন।
ব্লগিং tripod. আচ্ছা, উলানজির, এটা সব ব্লগারদের কাছেই আছে।
হ্যাঁ মোটামুটি আপনার আপনি আপনিও মনে হয় এটা দিয়ে কাজ করছেন, কারণ এগুলা মোটামুটি ম্যাক্সিমাম ব্লগাররা এটা দিয়ে আপনার শুরু করে, তো খুব ভালো এটা।
রাইট, আমিও কাজ করছি এক সময়। এটাতে ক্যামেরা এবং মোবাইল দুটো ইউজ করা যাবে, মাইক্রোফোনে ইউজ করা যাবে।
হ্যাঁ, আবার আপনি মাইক্রোফোনও ইউজ করতে পারবেন উপরে। তো এটা আপনার ক্যামেরা, আপনার মাইক্রোফোন সহ টোটাল যে সেটটা, এটা বর্তমান আমরা রাখতেছি এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকায়।
তারপরে আমি আরেকটা সেট দেখাবো, এটা এটা আপনার total vlogging setup।
ওকে, Lighting থেকে মাইক্রোফোন।
হ্যাঁ, আপনার লাইটটা আপনি যদি চান,
আচ্ছা, আমরা প্রথমে মাইক্রোফোনটা দেখাই। এটা হচ্ছে মাইক্রোফোনটা, ফোকাস, ওকে ফোকাস।
হ্যাঁ মাইক্রোফোনটা আপনি লাইট পাচ্ছেন, তারপরে আপনার মোবাইল মাউন্ট পাচ্ছেন, তারপরে আপনি একটা অক্টোপাস পাচ্ছেন।
এরপর হচ্ছে লাইট। আচ্ছা, মোবাইল মাউন্ট পাচ্ছে, একটা অক্টোপাস, এগুলো তো ইচ্ছা মতো ভাঁজ করা যাবে।
হ্যাঁ, আপনি যে যেভাবে মন চায় আপনি এটা বাস করে রাখতে পারবেন, এটা আপনার বাস করে রাখা যাবে।
আচ্ছা, ওকে, চমৎকার একটা ব্লগিং কিট।
ব্লগিং যে কিট, এটা
এগুলো কিন্তু বর্তমানে অনলাইনে খুব মানে ভালো মানে পাওয়া যায় আর কি, বেশি বেশি পাওয়া যায়।
হ্যাঁ ভালো পাওয়া যায় অনলাইনে।
তো ভাই প্রাইস কত এগুলো?
এটা বর্তমান আমরা প্রাইস রাখতেছি আপনার চব্বিশশো টাকা,
চব্বিশশো টাকায় full set up।
Full set up পাচ্ছে ব্লগিং কিট।
আচ্ছা, ওকে,
আচ্ছা, তারপরে আমি দেখাবো অক্টোপাস। শুধু অক্টোপাস যদি কেউ নিতে চায়, অনেকে চায় যে আমার বাজেট কম, শুধু অক্টোপাসটা নেবে, এটা আছে আমাদের কাছে। এটা মোবাইল মাউন্ট সহ হবে, এটা পড়বে আপনার সাতশো টাকা, সাতশো টাকায় মোবাইল মাউন্ট সহ পেয়ে যাচ্ছে।
সাতশো টাকা। ওকে, নেক্সট।
আচ্ছা, তারপরে আমি এটা দেখাবো, এটা আপনার জামারি ব্র্যান্ডের এম টি ফোরটি ফাইভ।
ওকে,
এটা আপনার মোবাইল রাখার জন্য, এটা আপনার হাইট আপনার বড় ছোট করতে পারবেন। এটা আপনার কিন্তু আপনার আপনার বড় ছোট আপনার করা যাবে।
আচ্ছা, এটাতে টিকটক করার জন্য স্পেশালি খুব ভালো হবে।
আপনার ধরেন এটা মোবাইলটা রেখে আপনার দূর থেকে নিজের ভিডিও নিজে করতে পারবে, অন্য কারো সাহায্য লাগবে না।
রাইট, ওকে, প্রাইস কত পড়বে?
এটা জামারি ব্র্যান্ডের খুব ভালো। তো এটা প্রাইস পড়তেছে বর্তমানে আপনার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা। ওকে ভাই, দেখা যায় অনেকে ছোট টাইপের ব্লগিং কিট চাই।
আচ্ছা, তারপরে হ্যাঁ ছোটো টাইপের আপনার এটা আছে জামারি ব্র্যান্ডের এম টি উনিশ।
ওকে,
এটা আপনি কিন্তু বড় ছোটো করতে পারবেন, এটা চাইলে আপনি বড় ছোটো করতে পারবেন। তো এটাতে আপনার এটাও আপনার অনেকে টেবিলে রেখে ভিডিও করতে চায়, সেক্ষেত্রে এটা আপনার ইউজ করতে পারে। এটা বর্তমানে আমরা প্রাইস রাখতেছি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা বর্তমান প্রাইস রাখতেছি।
সাতশো পঞ্চাশ টাকা।
আর তারপরে আমি কিছু ছোটো মোবাইল ট্যাব রাখার জন্য যে আমি tripod দেখাচ্ছি, এগুলোর ভিতরে আপনার এইগুলো আপনার খুব জনপ্রিয়। যারা ট্যাবের ধরেন অনেকে আপনার টেবিলে রেখে হয়তো ট্যাব ইউজ করতে চায়, মোবাইল ইউজ করতে চায়, right, মোবাইলই স্ট্যান্ড আর কি।
আচ্ছা, আমরা একটু এগুলো mobile stand, mobile tablet stand,
তো আমি এটা মিনিমাম দেখাচ্ছি, এটা আপনার চাইলে এটাও আপনি ইউজ করতে পারবে। তো এইটা যদি গরিলা এটা কেউ নেয়, এটা পড়বে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
গরিলার ভিতরে আমাদের কাছে আরও তিনটা মডেল আছে, এটার বড় সাইজ আছে, এটা পড়বে আপনার আপনার তিনশো পঞ্চাশ টাকা, আরেকটা আছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, আরেকটা আছে আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে আমি দেখাচ্ছি, এটা থেকে শুরু করতেছি, এটা পড়বে একশো বিশ টাকা।
এটা কি ম্যাক ইয়ে স্টিল?
এই স্টিলের আপনার দুই দিকে ইউজ করা যাবে, এটা এইদিকে ইউজ করতে পারবে, এইদিকে ইউজ করতে পারবে, একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা।
তারপরে এটা ফুললি ফুল মেটাল, এটা ফুললি মেটাল, এটা পড়বে আপনার তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা, মেটাল তিনশো টাকা,
তারপর এটা আছে যেটা, এটা আপনার প্লাস্টিক, এটা প্লাস্টিক টাইপের, এটা পড়বে দুইশো টাকা, দুশো টাকা।
দুইশো টাকা। ওকে
আর তারপরে আপনার এটা আছে, এটা খুব ভালো, এটা আপনার প্লাস্টিক হইলেও আপনার কোয়ালিটি ভালো, এটা পড়তেছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা,
আর এটা আর একটু বড় সাইজ ট্যাব রাখার জন্য আপনার, এটা ব্যালেন্সটা অনেক ভালো, এটা আপনার এদিকটা আপনার মেটাল, এটা পড়তেছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, সো এখানে কিন্তু আরো অনেক অনেক স্ট্যান্ড আছে, পাশে কিছু মাইক্রোফোন আছে, কারোকিগুলো আছে।
তো কারো কিগুলো আছে, কেউ যদি নিচে কারো কি আমাদের অনেকগুলো কারো কি মডেল আছে আপনার মোটামুটি আপনার খুব ভালো ব্যাকআপের আছে। তো মোটামুটি সব ধরনের tripod আমরা দিতে পারবো, যেগুলো আমরা অনেক তো tripod তো আছে যেগুলো আমরা দেখাতে পারি নাই, ওইগুলো যদি আপনারা চান আমরা সব মডেলের tripod দিতে পারবো।
আচ্ছা ভাইয়া, ওকে। তো আমরা হচ্ছে যেটা জানতে চাবো সেটা হচ্ছে ভাইয়ের লোকেশনটা আরেকবার জানতে চাবো।
আমাদের লোকেশনটা Dhaka Elephant Road, Multiplan Centre, মার্কেটের নাম কম্পিউটার সিটি সেন্টার যেটা, আমাদের দোকানের নাম Inpace Communication, দোকান নাম্বার একশো সাত।
Thank you so much Rubel ভাই, ভালো থাকবেন।